আমরা কিন্তু খাগড়াছড়ি যে রিছাং ঝর্ণা আছে সেই ঝর্ণার কাছে কিন্তু পৌঁছে গেলাম। আমাদের সোহাগ ভাই গোসল করতেছে। আসলে এই জায়গাটা কিন্তু আপনার ঝর্ণার জায়গাটা পুরোপুরি পিচ্ছিল থাকে। যখন সোহাগ আরেকবার
পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিনটি জেলা পর্যটকদের ভ্রমণের জন্য অন্যতম স্থান। যদি আপনি ঝর্ণা দেখতে চান তাহলে বেছে নিতে হবে বর্ষাকাল, আর যদি মেঘের পাহাড় দেখতে চান তাহলে আসতে হবে শীতকালে। আমরা ঝর্ণার প্রেমে পড়েছি, তাই বেছে নিয়েছি বর্ষাকাল, কারণ বর্ষাকাল ছাড়া ঝর্ণার পূর্ণতা পাওয়া যায় না। রিছাং ঝর্ণা খাগড়াছড়ি পর্যটকদের জন্য অন্যতম একটা সুন্দরতম স্থান, যা ভ্রমণ পিপাসু মানুষের মন কেড়েছে। আমাদের এবারের গন্তব্য খাগড়াছড়ি রিছাং ঝর্ণা। চলুন যাওয়া যাক। রিছাং ঝর্ণায় ঢুকতে হলে অবশ্যই আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। আমরা টিকিট সংগ্রহ করলাম।
হাতে টিকিটটা কিন্তু স্যারের হাতে।
পাঁচটা টিকিট,
পাঁচটা পাঁচটা
আমরা দুই পাশের পরিবেশটা মন ভরে উপভোগ করার জন্য পায়ে হেঁটে রওনা দিলাম।
আমরা টিমে আসলে পাঁচজন, আসলে পাঁচজনই একত্রিতভাবে যাচ্ছি। আমাদের সাথে আমাদের ইঞ্জিনিয়ার স্যারও আছে। ইঞ্জিনিয়ার স্যার তিনি পরিচিত, কারণ এর আগে একবার সে আসেছিল এই জায়গাটায়। আসলে আমরা কিন্তু তারাই অনুসরণ করে হেঁটে চলছি। কালকে বৃষ্টি হওয়ার কারণে হয়তো আমরা পেতে পারি, আমরা আশায় আছি। আসলে কিন্তু ঝর্ণা পানি ছাড়া কিন্তু মাঠের মতো খাকা করে। যদি পানি থাকে আসলে ঝর্ণাটা মনোমুগ্ধকর লাগবে। আশা করি অবশ্যই আমরা পানি পাবো।
রিছাং ঝর্ণার মূল স্থান গেট থেকে প্রায় দুই কিলোমিটার। আপনি ইচ্ছে করলে মোটর বাইকে করে ঝর্ণার স্থানে যেতে পারবেন, কিন্তু আপনাকে গুনতে হবে দুইশত টাকা। পাহাড়ি আদিবাসীদের ঘরবাড়ি মাটির হলেও তাদের পরিবেশ অনেকটা সুন্দর করে সাজানো থাকে। রিছাং ঝর্ণায় আমি প্রথমবারের মতো যাচ্ছি। দুই পাশের পরিবেশটা ও রাস্তাগুলো অনেকটা সুন্দর, যা এক কথায় অসাধারণ। রাস্তাগুলো এতটা উঁচু নিচু ছিল, চলাফেরা খুব কষ্টদায়ক হয়েছিল।
রাস্তাগুলো আসলে কতটা অসাধারণ, একবারে ঢালু। আসলে দেখেন ওই যে কিভাবে নামতেছে, দেখেন পিঠের উপর ভর দিয়ে। এটা হলো রিচার্জ ঝর্ণার যে দৃশ্যগুলো, মনোমুগ্ধকর দৃশ্যগুলো, সে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, বা জায়গাগুলো কতটা সুন্দর পুরো ভিডিওটি কিন্তু আসলে দেখবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল কিছু জানানোর চেষ্টা করব। আসলে এই রাস্তাটা কিন্তু প্রচুর পরিমাণে ঢালু, যা না বললেই নয়। রিচার্জ ঝর্ণায় যেতে যেতে যে জায়গাগুলো দেখছি, যত যাচ্ছি ততই কিন্তু আসলে জায়গাগুলো দেখে মজা পাচ্ছি, বা জায়গাগুলো মনোমুগ্ধকর। আসলে মনে হয় যে আসলে ঝর্ণাটা তাহলে কতটা সুন্দর, মনের ভিতরে কিন্তু বারবার প্রশ্ন জাগতেছে যে আসলে ঝর্ণাটা কতটা না সুন্দর।
আমরা নেমে যাবো ঝর্ণাতে।
আমরা
এটা হচ্ছে ঝর্ণার শেষ রাস্তা, এই পর্যন্ত রাস্তা আছে, এই পর্যন্ত এসে তারপরে আপনাকে সিঁড়ি দিয়ে নেমে আপনাকে ঝর্ণাতে যেতে হবে। আমরা এখন পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট নেবো, নিয়ে আবার ঝর্ণার দিকে।
আপনাদের এই জায়গায়
আপনি ঝর্ণায় পৌঁছবার আগে কিছু সংখ্যক দোকান দেখতে পাবেন, যেখানে কোমল পানীয় জাতীয় খাবার আপনি খেতে পারবেন। আবহাওয়াটা প্রচুর গরম ছিল এবং আমাদের হেঁটে আসতে অনেক কষ্ট হয়েছিল, তাই ক্লান্ত দূর করার জন্য আমরা সবাই লেবুর শরবত খেয়ে নিলাম।
এখানে রিছাং ঝর্ণার কাফে যে জলকাব্য, এটা কিন্তু অসাধারণ সুন্দর। আর এখান থেকে পুরো যে আপনার ভিউটা ভিউটা পুরোপুরি দেখা যায়। এখান থেকে আপনি পুরোপুরি দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর ভিউটা। রিছাং ঝর্ণা যে চারপাশটা কিন্তু অসাধারণ, যা এক কথায় না বললেই নয়। এটাই সে রিচার্জ ঝর্ণা। তো অবশ্যই এখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট করার পরে নিচে নামবো। আমরা এখন আসলে ঝর্ণার হয়তো পানিটা দেখা যাচ্ছে ওই যে হালকা করে, আর বৃষ্টি কমতে যেন পানিটা পুরোপুরি দেখা যাচ্ছে না। আমরা আসলে চলে যাব। আমরা রিছাং ঝর্ণার একদম কাছে চলে এসেছি।
কিছুক্ষণ পরে।
এই যে সিঁড়ি আছে, এক মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। রিছাং ঝর্ণা দেখার পরে আসলে হয়তো বলতে পারবো যে আসলে কতটা সুন্দর, কিন্তু মানুষের মুখে বলা কথা অনুযায়ী রিছাং ঝর্ণা কিন্তু অত্যন্ত সুন্দর। আর আমরা হয়তো বাস্তবের সাথে মিল দেখেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওখানে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রিছাং ঝর্ণা। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আস্তে আস্তে আবার উপরে উঠতে হবে। আর চার পাঁচটা আসলে ঝিঝি পোকার ডাক অত্যন্ত সুন্দর। আর যে রিচার্জ ঝর্ণা, যে রিছাং ঝর্ণার যে পানিটা ছলছল আওয়াজ, অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে আওয়াজটা কিরকম হচ্ছে। আমি কিন্তু স্থানে দাঁড়িয়ে আপনাদের রিছাং ঝর্ণার যে ভিউটা কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু রিছাং ঝর্ণার যে ভিউটা। আর এই যে মাটিগুলো দেখেন, পুরোপুরি মনে হচ্ছে যেন পাথর দিয়ে তৈরি। আসলে মনে হয় না, পুরো পুরোপুরি পাথর দিয়েই কিন্তু জায়গাটা আসলে তৈরি, কারণ ঝর্ণার যে এলাকাগুলো আছে এগুলো পাথরের তৈরি হয়। আমরা কিন্তু খাগড়াছড়ি যে রিছাং ঝর্ণা আছে সেই ঝর্ণার কাছে কিন্তু পৌঁছে গেলাম। আসলে দেখতে অসাধারণ, যেভাবে লোকে মুখে শোনা গিয়েছিল অবশ্যই অসাধারণ। আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটিতে আমি কোন জায়গা থেকে এসেছি, কিভাবে এসেছি এবং সকল জায়গাটির সকল তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে থাকবেন। অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। আমাদের সোহাগ ভাই গোসল করতেছে। আসলে এই জায়গাটা কিন্তু আপনার ঝর্ণার জায়গাটা পুরোপুরি পিচ্ছিল থাকে, আহ যখন বৃষ্টি হয় তখন কিন্তু প্রচুর পিচ্ছিল থাকে। আসলে গোসল এই রশিটা ছাড়া কিন্তু গোসল করা কিন্তু অসম্ভব, আহ যা না বললেই নয়, প্রচুর অসম্ভব। গাড়ি চলে না কেন? যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা। রিছাং ঝর্ণা যে পানিগুলো আসে এখানে এসে স্তব্ধ হয়ে যায়, এখানে কাদামাটি। এগুলো হলো পাথরের তৈরি, পাথর দিয়ে আসলে পুরোপুরি জায়গাটা পাথরের। আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে পুরোপুরি জায়গাটা কিন্তু পাথরের। ওই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে ওইটা আসলে ঝর্ণার যে মূল জায়গাটা, কিন্তু এর চেয়েও বড় একটা ঝর্ণা উপরে আছে, ওটা গর্ত আছে সুইমিং পুলের মতো। আসলে আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব। দেখেন পানিগুলো কিভাবে নামতেছে, ঝর্ণার পানিগুলো।
চলে এসো। এই ঝর্ণাটা কিন্তু রিছাং ঝর্ণা। আসলে পকেটে যদি টাকা নিয়ে ঘোরেন সারা জীবনে কিন্তু কোনো কিছু উপভোগ করতে পারবেন না, এটাই বাস্তব, মেনে নিতে হবে। আসলে টাকা থাকলে মানুষ আসলে সব জায়গায় পৌঁছাতে পারে না, সেটাও মেনে নিতে হবে। আসলে আমরা ক্ষুদ্র কিছু লোক হলেও কিন্তু এই যে খাগড়াছড়ি যে জায়গাটা, জায়গাটায় কিন্তু অসাধারণ ঘোরাফেরার জায়গা আছে। এ কিরে সোহাগ, বানরের হার মানাবি নি কেন?
আবার আবার যাবে ওই।
এ চল উপরে চল সোহাগ, এ সোহাগ উপরে উপরে। পাহাড়ি ভাইয়ের আসলে তাদের বাসা এখানে, তারা গোসল করতেছে, হয়তো তাদের এখানে আসা নিত্য নতুন না, তারা অনবরত এখানেই থাকে। আসলে এখানে যারা থাকে আসলে তারা কিছু মনে করে না, কিন্তু আমরা আসলে অনেক দূর থেকে আসার পর আমরা কিন্তু অনেক কিছু মনে করি যে আসলে রিছাং ঝর্ণাটা সবারই কিন্তু আক্ষেপ থাকে বা মনে আকাঙ্ক্ষা থাকে যে আমরা এই ঝর্ণার কাছে যাব। তো আসলে আমরা অবশেষে কিন্তু অবশ্যই পৌঁছে গেলাম। এই যে রিছাং ঝর্ণা, আমরা এই ঝর্ণার প্রথম ধাপ থেকে উপরে উঠতেছি। সে ঝর্ণা সামনে উপরে নাকি আরো ঝর্ণা আছে, আমরা আস্তে আস্তে করে সেই উপরে উঠবো সেই ঝর্ণার খোঁজে। আসলে ঝর্ণার যে মূল কোন জায়গা থেকে এই ঝর্ণায় পানি আসে আমরা সেটাই খুঁজবো। হয়তো আমরা একটু কষ্ট হলেও পৌঁছে যেতে পারবো সেই জায়গায়। আমরা আসলে পুরো স্কট সহই কিন্তু রওনা দিচ্ছি। আর এই যে আমরা যে টিলার উপরে উঠতেছি সেটা কিন্তু পাহাড়ি যে পাথরের তৈরি। আর আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় কিন্তু সব সময় পর্যটকরা যায় না। আমরা আসলে নিজে ব্যক্তিগত, আর যেহেতু ব্যক্তিগতভাবে যাচ্ছি, আর যেহেতু আমাদের কিছুটা চেনা পরিচয়, তা সেই বিষয় উপলক্ষ করেই কিন্তু আমরা উপরের দিকে উঠতেছি। আসলে এই ঝর্ণায় কোন কখনো যেতে হলে উঁচু জায়গা অতিক্রম করতে হয়, নিচু জায়গা অতিক্রম করতে হয়। পরিশ্রম, সব জায়গায় পাহাড়ি অঞ্চলে ঘুরতে হলে প্রচুর পরিশ্রমের দরকার আছে। পরিশ্রম ছাড়া কিন্তু আপনি আসলে সহজে কোনো কিছুই পাবেন না। এটা হলো রিছাং যে ঝর্ণা আছে, ঝর্ণার উপরিভাগ। উপরিভাগটা এভাবে এবড়ো থেবড়ো, আসলে মনে হয় যেন চাঁদের যে পাহাড়, সে চাঁদের পাহাড়ের মতোই কিন্তু আসলে এবড়ো থেবড়ো পুরোপুরি পাথর দিয়ে আসলে কিন্তু তৈরি। এই জায়গায় কিন্তু পর্যটকের কোনো সীমা থাকে না। আসলে এখন পানি একটু কম, এছাড়া প্রচুর পরিমাণে পানি থাকে এই ঝর্ণায়। হ্যাঁ, জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর নিচের জায়গাটা কিন্তু পুরোপুরি পাথরের তৈরি, যা আপনি না দেখলে কিন্তু মিস করবেন। আমরা আসলে যে কজন আসি, পাঁচজন, যে পাঁচজন আছি অবশ্যই পাঁচজনই কিন্তু আমরা আমাদের পোশাকটা চেঞ্জ করে নিচ্ছি। আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু উপরে চলে যাব। সামনে কি জায়গা আছে জায়গাটা দেখার জন্য, পুরোপুরি যে ঝর্ণার যে স্থানটা আছে সেই স্থানটা আসলে পুরোপুরি দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি। আর এই জায়গাটা অবশ্যই আমরা আরো গভীরে যাওয়ার চেষ্টা করব। হয়তো এই পানিটার উৎপত্তি স্থল কোন জায়গা রিছাং ঝর্ণার, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
কিরে তুই মহিষের মতো যে জায়গা পানি পাও ওই জায়গায় নেমে যাও। অসাধারণ। এখান থেকে আসলে মূল যে ঝর্ণাটা আমরা দেখতে পেয়েছি, এখান থেকে আসলে কিন্তু পানি প্রবাহিত হয়, প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয়। এখান থেকে পানিটা লাল দেখলেও কিন্তু মূল যে ঝর্ণা আছে সেখান থেকে কিন্তু পানিটা কিন্তু অতটা লাল দেখা যাচ্ছে না, পানিটা কিন্তু স্বচ্ছ দেখা যাচ্ছে। আর আমাদের সাথে আমাদের এক ভাই আছে, চেষ্টা করবো আপনাদের ওই জায়গায় নিয়ে যাওয়ার। আসলে পানিটা যে জায়গা থেকে প্রবাহিত হয় এখান থেকে কিন্তু আসলে সেকেন্ড অপশনে পানিটা প্রবাহিত হচ্ছে। আওয়াজটা শুনতে পারতেছেন অবশ্যই সেকেন্ড অপশনে। আমি আপনাদের নিয়ে আসলে এই জায়গার যে শেষ যে প্রান্ত আছে সেই প্রান্তটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে জায়গাটা আপনারা জানেন যে পাহাড়ি যে জায়গাগুলো আছে, এই যেরকম ঝর্ণার যে জায়গাগুলো প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়। তারপর আমি চেষ্টা করব আপনাদের দেখানো যে আসলে এখান থেকে পানিটা কিভাবে পড়ে। আর এই মূল ঝর্ণাটা কিন্তু এখান থেকে সৃষ্টি, মূল যে ঝর্ণাটা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে মূল ঝর্ণাটা এখান থেকে সৃষ্টি। এই যে পানিটা পড়তেছে, আমার ভয় লাগতেছে, তারপর আপনাদের দেখানোর জন্য কিন্তু নিয়ে আসলাম। ঝর্ণাটা কিন্তু পুরোপুরি এখান থেকে কিন্তু লুকিং করা হয়, প্রচুর পরিমাণে পিচ্ছিল ঝর্ণাটা কিন্তু এখান থেকে দেখা যায়, অত্যন্ত সুন্দরভাবে কিন্তু দেখা যায়। এই যে পানিটা নেমে যাচ্ছে, যা অত্যন্ত ভয়াবহ। এভাবেই কিন্তু আসলে এখান থেকে পড়লে খুবই রিস্কি, নিচেটা পাথরের তৈরি, যে কোনো সময় মানুষের বিপদ হতে পারে। অত্যন্ত অসাধারণ যে জায়গাটা, প্রচুর পরিমাণে হুম ভাবে দেখতে পাচ্ছেন। আসলে কিভাবে আপনাদের উপমা দেওয়ার মতো আসলে জায়গাটা এখানে না, নিচে কিন্তু ফটোশুট চলছে আহ বিভিন্নভাবে। অসাধারণ জায়গা <laughs> যা না বললেই নয়। আমরা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু চলে এসেছিলাম। এখান থেকে কিন্তু আসলে নিচের যে ঝর্ণার যে পানিটা নামছে, এই পানিটা এখান থেকে হয়ে দেখতেছেন পড়তেছে, এখান থেকে হয়ে কিন্তু এই জায়গাটা হয়ে তারপর নিচে চলে যাচ্ছে। জায়গাগুলো অত্যন্ত রিক্সি হলেও তারপর আপনাদের ভালোবাসার টানে, আপনাদের আবেগের টানে কিন্তু এখানে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। ধন্যবাদ।
ঝর্ণার উপরের পৃষ্ঠটা চাঁদের মতো এবড়ো থেবড়ো, যা আমি আপনাদের দেখালাম। এবারে চলে যাচ্ছি আবার ঝর্ণার মূল অংশ।
আমার সোনার ময়না পাখি, সোহাগ আবার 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 সোহাগ, এ সোহাগ আরেকবার আরেকবার, না আরেকবার আরেকবার,
উপরটা দিয়া
রেডি রেডি,
লঙ্গি মঙ্গি খুললে না পারবেন, খবরদার।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
আমিও আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ঝর্ণার স্বচ্ছ শীতল পানিতে ভেজার ইচ্ছা জাগলো। ওদেরকে দেখে আসলে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও প্রথমবারের মতো পাহাড়ের উপর স্বচ্ছ পিচ্ছিল পাথরের উপরে আসলে হোঁচট খেতে শুরু করলাম। অনেকটা সময় ধরে শীতল পানিতে ভিজলাম। মাঝে মাঝে স্যাঁতস্যাঁতে পাথরের উপরে হোঁচট খেতে অনেকটা মজাই লাগলো। আমরা সবাই একসাথে অনেক মজা করে ভিজতে লাগলাম। প্রচুর গরমের মধ্যে শীতল স্বচ্ছ পানি কার না ভালো লাগে, তাও আবার ঝর্ণার পানি। জায়গাটা এতটা পিচ্ছিল ছিল, ঝর্ণার যে মূল অংশটা যাওয়াটা খুবই বিপজ্জনক ছিল। এই মোটা রশিটা না থাকতো তাহলে এখানে যাওয়াটা অনেকটা কষ্টসাধ্য ছিল এবং বিপদ হতে পারত। আমি আপনাদের রিছাং ঝর্ণার পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এজন্য দুঃখিত। দয়া করে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই রিছাং ঝর্ণা কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, জায়গাটা অনেকটা বিপজ্জনক, দয়া করে আমাদের মতো এরকম ভাবে কেউ হোঁচট খাবেন না।